সো হে গাইস, আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আমি রাফি। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি মাইক্রোফোন কিনতে যাচ্ছি। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা মাইক্রোফোন কেনা, কারণ আমি আপনাদেরকে কোয়ালিটি ফুল ভিডিও দিতে পারি না, আমার মানে আপনাদের কথা বুঝতে একটু কষ্ট হয়, তাই আমি মাইক্রোফোন কেনার পর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। চলেন আপনাদের সাথে মাইক্রোফোনটা কিনে কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করি।
আমি 10 নম্বর শাহআলীতে গিয়েছিলাম, দেখতেছিলাম কি কি কালেকশন আছে। যেহেতু আমি ফার্স্ট টাইম মাইক্রোফোন কিনছিলাম, তাই আমি একটু যাচাই বাছাই করে কিনতে চাচ্ছিলাম। যদি আমি শাহআলীতে না পাই অন্য জায়গায় গিয়ে দেখব। আমি আমার বাবাকে নিয়ে গেছিলাম, যেহেতু আমার বাবা অনেক বিজি থাকে তাও নিয়ে গেছিলাম শাহআলী মার্কেটে। আমরা 5th ফ্লোরে যাচ্ছিলাম, কারণ ওখানে মোবাইল, ট্যাব, ল্যাপটপ, অনেক অ্যাক্সেসরিজ আছে। আমার বাবা কম্পিউটারের জন্য একটা ক্যামেরা দেখছিল, ওটা কম্পিউটারের ক্যামেরা হিসেবে লাগানো হয়। আমি সঠিক নামটা জানি না, কিন্তু আমার বাবা কাউই পছন্দ হয়নি, কারণ এটা কোয়ালিটি এত ভালো না। আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু এখানে কোনো অ্যাক্সেসরিজ আমার ভালো লাগছিল না, কারণ এখানে কোয়ালিটি একদম লো আর কালেকশনও তেমন নাই। আমরা এই ফাঁকে স্যামসাং শোরুমে গিয়েছিলাম, আর ওনারা অনেক কালেকশন এনেছিল। আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম। এখানে স্যামসাং গ্যালাক্সি S24 ultra ছিল, 25 ছিল, অনেক আপডেট ভার্সন ছিল। আর এখানে আর এই ফোনগুলো কোয়ালিটি অনেক ভালো ছিল, কালারও সুন্দর। আর ল্যাপটপ কালেকশনও ছিল, তারপর ট্যাব কালেকশনও ছিল। আমার ক্ষেত্রে মনে হয় আইফোন থেকে স্যামসাংই বেটার। ইনশাল্লাহ আমি শীঘ্রই একটা নতুন ফোন কিনবো, নতুন ফোন কিনে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। বাট স্যাড নিউজ হচ্ছে আমি যেটার জন্য আসছি, অর্থাৎ মাইক্রোফোন এখানে আছে, কিন্তু এগুলো কোয়ালিটি একদম ভালো না, তাই আমি ভাবছিলাম যে আইডিবি ভবনে যাব। আমি একদম শাহআলী গ্রাউন্ড ফ্লোরে গিয়েছিলাম, কারণ আমার অনেক ক্ষুধা লেগেছিল, তাই আমি একটা চকলেট বাবল টি অর্ডার করলাম। আর বাবল টিটা মজাই ছিল, খারাপ না। আমি যখন শাহআলী মার্কেটে আসি তখন আমি এই বাবল টিটা খাই, আর যখন শপিং টপিং করতে আসি তখন আমি খাই। এখানে মেনুটা রিজনেবল ছিল আর দামগুলো মোটামুটি কম ছিল। তারপর আমার মেট্রো স্টেশনে চলে গেছিলাম আইডি ভবনে যাওয়ার জন্য। আর আইডি ভবনটা কিন্তু আগারগাঁওতে। আমরা সিএনজি করে যাই নাই, কারণ সিএনজি করে গেলে জ্যামে পড়তে হবে, হুদাই টাইম ওয়েস্ট হবে। এই জন্য আমরা মেট্রো রেলে করে যাচ্ছিলাম যাতে টাইম ওয়েস্ট না হয়। আর আমি কিন্তু আইডিবি ভবনে প্রথম যাচ্ছি, এটাই আমার ফার্স্ট টাইম। আর আইডিবি ভবনটা কিন্তু অনেক বড়, আর ওখানে ভালো ভালো কালেকশন পাওয়া যায়। যেহেতু আমরা প্রথম মাইক্রোফোন কিনছিলাম, তাই আমি অনেক কনফিউজড হয়ে গেছিলাম যে কোন কোম্পানির মাইক্রোফোন কিনবো, কারণ এখানে অনেক অনেক কালেকশন
সব দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। আপনারা যদি আসেন এখানে হিউজ অপশন পাবেন, কারণ এখানে যা দেখবেন সব গ্যাজেট আর গ্যাজেট, যেদিকে তাকাবেন সেদিকেই গ্যাজেট আর গ্যাজেট। আর এখানে শুধু কম্পিউটার ছিল, পিসি ছিল,
মোবাইল ছিল। এখানে কোনো জামা কাপড়ের শপ নাই, যা দেখবেন সবই গ্যাজেট। তারপর আমরা একটা দোকানে গিয়েছিলাম, দোকানে আমরা দুইটা মাইক্রোফোন দেখছিলাম। আর আমাদের বাজেট কিন্তু 10,000-এর মধ্যে, বাট আমাদের একটা বাজেটের বাইরে ছিল, তাই আমরা ওইটা নিই নাই। যেটা আমাদের বাজেটের ভিতরে ছিল আমরা ওইটাই নিয়েছিলাম। আর ওইটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর ছিল।
সো গাইস, ফাইনালি আমরা মাইক্রোফোন কিনে ফেললাম। এই যে সে মাইক্রোফোন, মাইক্রোফোনটার দাম নিয়েছিল আপনার পুরাই 6,000 টাকার মতন। তো আমি এই মাইক্রোফোনটা কিনে ফেলেছি। কেমন হয়েছে মাইক্রোফোনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। সো গাইস, আমরা এখানে আমাদের মানে মাইক্রোফোনটা কিনা ডান, এই যে। আর আমরা এখানে ঘুরে ঘুরে দেখতেছি কি কি আছে এখানে। আমরা এখন আইছি, এখন আমরা আছি হলো আইডি ভবনে। আর এটা গাইস অনেক বড়, প্রচুর বড় এটা। এখানে পিসি, তারপর ল্যাপটপ, ট্যাব, অনেক মোবাইল, মাইক্রোফোন, অনেক কিছু এখানে বিক্রি করে ওনারা। সব টেকনোলজি এডি সব চায়না থেকে ইম্পোর্ট করে আনে। আমরা এখন যাব হলো নিচে, আমরা এখন বাসায় চলে যাব এটা নিয়ে। আমি তো অনেক হ্যাপি। দেখো কত কত বড় একটা পিসি, এটাই আবার মুভও করা যায়, মানে ইয়া আছে। ও ভাই সাব, কত কিছু আছে,
পাবেন না, 100% পাবেন না।
কত কিছু আছে এখানে ভাই। গাইস, আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো গাইস, আমরা এখন আইডিবি ভবন থেকে চলে আসছি। এখন আমরা যাচ্ছি হলো সোজা বাসায়।
আবারও সেম আমরা মেট্রো রেলে করে চলে যাচ্ছি। আর বাসায় গিয়ে একটা ঘুম দিব, ঘুম দিয়ে পড়তে বসবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরে কোন ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।